আচ্ছা আচ্ছা জব্দ করবো। সে কতদিন ধরে ফাঁকি দিচ্ছে, সে কোন যুগে বলেছিল আজ খাওয়াবো কাল খাওয়াবো, খাওয়ানোর আর নাম নেই। উদয়বাবুটাকে না আজকে ছাড়া যাবে না। আর যাই হোক, আজকে একটা খুব কষ্টের নেমন্তন্ন জোগাড় করা তো গেছে, কিন্তু ঘন্টা হয়ে গেল, উদয়বাবু বা কাউকে তো দেখতে পাচ্ছি না। ওই তো একজনকে দেখা যাচ্ছে। এই যে কানু নাকি কি, তোমার নাম কি?
হ্যাঁ,
এদিকে আসো তো একটু। বাবা, তোমার নাম কি?
আগে আমি চন্দ্রকান্ত।
বাবা চন্দ্রকান্ত। আ তুমি কি সুন্দর নাম রেখেছে। হ্যাঁ চন্দ্রকান্ত, তোমার বাবু মানে উদয়বাবু তো কোথায় গেছে বলতে পারবে?
উনি তো হোটেলে গিয়েছে খাবার আনতে।
বলিস কি রে? তাহলে বুঝি এবার আমাদের ফাঁকি দিবে না, কি বলিস? হ্যাঁ তা চন্দ্র বুঝলি, খিদেটাও যা পেয়েছে না, পেটে ইঁদুরগুলো করে মিছিল দিচ্ছে বুঝলি। এখন যদি কোনো খাবার এনে দেয় আমাকে, মানে প্লেট চেটে পুটে একবারে মানে আয়না বানিয়ে দেবো বুঝলি। খাবার আনতে তো অবশ্যই না, অনেকক্ষণ হলো মনে হয় না গেছে।
হ্যাঁ, অনেকক্ষণ আগে গিয়েছে।
আচ্ছা চন্দ্র, কি বলে তোমার এই উদয়বাবু যতক্ষণ না আসছেন ততক্ষণ এক চিলিং তামাকের ব্যবস্থা করে দাও না।
তামাক সে তো হবে না,
কেন হবে না?
ওই উদয়বাবু তামাক সিন্ধুকে লুকিয়ে রেখে গেছে।
এটা কেমন কথা, তামাক নাকি কোনো দলিলের কাগজ সিন্ধুকে ভরে রেখে গেছে? আরে তামাক না দিলে তো আমার হয় না, একটু বোঝো। আর কি বলে তোমার মালির কাছ থেকে বা এদিক ওদিক থেকে একটু তামাকের ব্যবস্থা করে দাও না।
সে তো হবে না।
কেন হবে না? আচ্ছা তোমার টাকা চাই, বাজার থেকে এনে দিবে? দিচ্ছি, এই নাও, দাঁড়াও, এই একশো দুশো, এই এক পয়সা নাও, চট করে বাজার থেকে তামাক নিয়ে এসো, যাও।
এক পয়সা, এক পয়সায় তামাক হবে,
আরে বাবু, তোমার কি আমাকে দেখে মুচকুলির রাজা বলে মনে হচ্ছে? তা আমার মুখটা অনেকটা রাজকুমারের মতো দেখতে পড়ে, কিন্তু আমি রাজা নই। এটা দিয়ে অনেক হবে, যাও তো নিয়ে আসো, যাও।
কিন্তু কলকেও তো কিনে আনতে হবে।
ও বাবা, তোমার উদয়বাবু বুঝি কলকেও সিন্ধুকে ভরে রেখেছে।
হ্যাঁ,
তো ভারী মুশকিলে পড়া গেল দেখছি। হুম, তা এই ছ পয়সা আছে, নামের জন্য রেখেছিলাম, তা উদয় এলে না হয় পরে সুদ সমেত নিয়ে নেবো। যাও, তাড়াতাড়ি আসবে কিন্তু, ঠিক আছে? তাড়াতাড়ি আসবে। হুম, বিনে পয়সা ভোজ খেতে ভারী মজা, আজকে উদয় বাবুকে মজা দেখাবো, আহা, বিনে পয়সা ভোজ খেতে ভারী মজা। কতক্ষণ হয়ে গেল রে? কে চন্দ্র নাকি কি নাম তোর? এলি চন্দ্র, তামাক এলি নাকি রে? এ চন্দ্র,
এই নিন আপনার এক পয়সার এতটাই তামাক হবে। আর এই যে কলকি
এ কি হুকো কই?
হুকো, এই ছয় পয়সা আবার হুকো চাই? হুকোর দাম এই এই কলকির দামই তো দুই পয়সা, আবার হুকোও চাই আপনার।
দেখো বাবু, আমাকে দেখে তোমার যতটা বোকা মনে হচ্ছে আমি তো ততটা নই। শরীর একটু মোটা বটে, কিন্তু আমার বুদ্ধি কিন্তু প্রচন্ড তীক্ষ্ণ। তোমাকে এখানেই কিনবো আর কিন্তু তুমি টেরও পাবে না। এসব বাটপারি না আমাকে শিখাবে না। হ্যাঁ? এই যে তুমি যে এই হুকোর টাকা নিজের ট্যাকে গুঁজেছো, আমি ভালোভাবেই জানি। উদয়বাবু আসুক, তোমার আজকে উদয়বাবু আসুক, তোমার আজকে মজা বোঝাচ্ছি।
এই বাজে কথা বলবেন না আপনি।
উদয়বাবু আসুক।
আচ্ছা বেশ, এটা ধরুন তো, ধরুন।
এই এটা ধরে কি করবো? হুকো ছাড়া কি তামাক খাওয়া যায়? আহ, ভারী জ্বালায় পড়লাম দেখছি। আমার আবার একটু আফিম টাফিম না খেলে হয় না। কি করা যায়? তবে খিদের লেভেলও প্রচন্ড বেড়ে গেছে। জলতৃষ্ণা যা পেয়েছে, যা পেয়েছে না, এই চন্দ্রবাবুকে আবার জল চেলে বলবে, বাবু টাকা দিন, এক গ্লাস আনতে হবে, সেটাও বাবু সুকেছে ভরে রেখেছে। আর থাক, বলে কাজ নেই। তো ওই তো বাগানে মানে ডাব দেখা যাচ্ছে, ডাব খেলে কেমন হয় দেখি। বাবা চন্দ্র, বাবা চন্দ্র,
ওই আবার কি হলো আপনার?
শোনো এদিকে।
এত আবদার কিসের আপনার?
বাবা চন্দ্র, তুমি এত কিছু বললাম, তুমি রাগ করলে?
না না, সে করবো না।
আচ্ছা বাবা, কি বলে আমার প্রচন্ড জলতৃষ্ণা পেয়েছে। ওই ওই ডাব, ওখান বাগান থেকে একটা ডাব নিয়ে এসো না প্লিজ।
ওই গাছের ডাব তো হবে না,
কেন হবে না বাবু? কত ডাব দেখা যাচ্ছে।
ওই সব ডাব ডাব গাছ বন্ধ দেওয়া আছে, বন্ধক দেওয়া আছে,
আর থাক না, একটি মিলবে না, একটি তো একটি দেখে খেয়ে নেব।
বন্ধক দেওয়া আছে সব।
তা বেশ, টাকা লাগবে? টাকা দেবো তো বাবু, টাকা তো আমার কাছে নেই। তা পেনশনের টাকা আছে বটে, কিন্তু সেটা তো খরচা করা যাবে না। ভারী জ্বালায় পড়লাম দেখছি। আর উদয়বাবু আসুক, তারপর দেখা যাবে। এই ওই তো পায়ের শব্দ শোনা যাচ্ছে, উদয়বাবু মনে হয় এসে গেছে।
দ্বিতীয় দৃশ্যে রাগে ফুঁসতে ফুঁসতে সমস্ত পাওনাদার যথাক্রমে হোটেলওয়ালি, কাপড়ওয়ালি, গয়নাওয়ালি ও বাড়িওয়ালি প্রবেশ।
আহ, গেল। আপনাকে তো উদয়বাবু বলে মনে হচ্ছে না।
অক্ষয়বাবুকে উদয়বাবু ভেবে দোষারোপ।
আপনাকে বুঝি উদয়বাবু খাবার নিয়ে পাঠিয়েছেন? তা দেখি কি খাবার এনেছে। যা খিদে পেয়েছে না, যা এনেছে তাই দিয়ে দিন।
আরে আমি খাবার আনিনি, আমি বিল এনেছি।
বিল? কিসের বিল?
কিসের বিল মানে? এতদিন ধরে আপনি খেয়ে যাচ্ছেন, বিলটা দিবেন না?
ও, আপনি বুঝি আমাকে উদয়বাবু ভাবছেন?
আমার মুখ বুঝি উদয়বাবুর মতন দেখতে।
কোনটাতে? এটাতে? ওটাতে? বন্ধ করে
হতে পারে আমরা কুম্ভমেলায় হারিয়ে যাওয়া ভাই। তা আজকে বাড়িতে গিয়ে মাকে জিজ্ঞেস করবো, ঠিক আছে?
প্রথমে পার্টটা আছে তো, আমার প্রথম পার্টটা হয়তো মিস করে গেছে, আগে বলেনি, ডাইরেক্ট স্টার্ট দিয়ে
দেখুন, বাজে না বকে ভালো ভালো বিলটা মিটিয়ে দিন।
আরে আমি মাইরি বলছি, আমি উদয়বাবু নই, আমি অক্ষয়।
দিয়েছিল। ওইটা করতে না, এক ওয়ান টু থ্রি ফোর একশো আগের ভার্সনটা করছে।
মানে চেয়ারকে কোনোদিনও ক্ষয় হয় না, লাইক ডায়মন্ড। তোমার মুখ দেখে মনে হয় না তুমি আর ইংরেজি টিংরেজি তেমন একটা বোঝো। আরে হিরে হিরে
বেশি ফাজলামি না করে ভালো ভালো বিলটা মেটান। আপনি মেয়ে মানুষ দেখে ভাবছেন পার পেয়ে যাবেন? হ্যাঁ, আমাকে চিনেন না আপনি। আমার দাদু ডাকু মঙ্গল সিং ছিল, ছুরি চাকুর সাথে সম্পর্ক জন্মের, এখনই কেটে ফেলবো।
তো ভারী আরে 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 থামুন, ভারী জ্বালায় পড়া গেল।
ভালোই ভালো বিলটা মেটান।
আরে দাঁড়ান, উদয়বাবু এই যে এখনই আসবে। ওই তো পায়ের শব্দ শোনা যাচ্ছে, এবার মনে হয় এসে গেছেন উদয়বাবু। এবার দেখবেন।
উদয়বাবু বাড়িতে আছেন?
কি, এটাও তো উদয় নয়। আপনাকে দেখে তো বেশ ভদ্র মহিলা বলেই মনে হচ্ছে।
বেশি না বকে কাপড়ে বিলটা দেন।
তা আপনার নাম? ও, আপনি কাপড়ওয়ালা বুঝি? তা উদয়বাবু পরবে কাপড় আর বিল দিবে এই অক্ষয়বাবু, এটা কেমন জ্বালা হলো। আচ্ছা বাবু, কারোর নাম তো পাল্টানো যেতে পারে, হ্যাঁ, শরীর তো আর পাল্টানো যাবে না। আপনি কেউই উদয়বাবু মুখ কোনোদিন দেখেননি? হ্যাঁ, কেউই দেখেননি?
আরে বাজে না বকে বিলগুলো মিটিয়ে দেন।
আরে আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, একটু একটু সময় অপেক্ষা করুন, এই উদয়বাবু এলেনই বটে, তারপর সব ক্লিয়ার হয়ে যাবে।
মাইক সরাই দিও, মাইকটা সরাই দিও।
একটু অপেক্ষা করুন, ঠিক আছে? ওই যে ওই যে পায়ের শব্দ শুনতে পাচ্ছেন তো? এবার
উদয়বাবু, উদয়বাবু বাড়ি আছেন?
এটা কি
এ কি, এ তো আর একজন দেখছি। নমস্কার ম্যাডাম, আপনার পরিচয়?
মেয়েদের আশপাশে ঘুরে গেছে?
আপনি যে বাড়িতে দাঁড়িয়ে আছেন আমি সেই বাড়ির মালকিন।
আপনি আমাকে দিয়ে কি কাজ?
আপনি যে তিন মাস ধরে এই বাড়িতে থাকছেন, ভাড়াটা কে দেবে? ভাড়াটা দেন।
ও, আপনি বুঝি উদয়বাবু মুখ চেনেন না? তা কিরকম বাড়ির মালিক আপনি?
ঠাট্টা হচ্ছে আমার সাথে?
আরে ঠাট্টা নয় মশাই, আমি সত্যি বলছি, মায়ের বলছি, আমি উদয়বাবু নই, সে অক্ষয়বাবু। কি করছে না এরা দেখি, ভারী জ্বালায় পড়া গেল দেখছি।
স্যার বলতে কাটতে
আরে আমি কি বলে তাহলে মোটামুটি আমি এখানে তিন ঘন্টা ধরে তো আছি, একটু হিসাব করে বলুন তো কত বিল হয়েছে, দিয়ে দিচ্ছি তাহলে আমি আপনাকে।
চুপচাপ আমাকে ভাড়াটা দেন।
আরে
উদয় বাবু, উদয় বাবু বাড়িতে আছে?
কি তো আর একজন দেখছি।
মাইক সরাতে হবে আপনার।
আপনার পরিচয়?
আমি গয়নাওয়ালি।
গয়নাওয়ালি? গয়না আপনার আমাকে দিয়ে কি কাজ?
আপনার স্ত্রী যে আমার কাছ থেকে চার হাজার টাকা গয়না নিয়ে নিয়েছে, তার বিলটা তাড়াতাড়ি ক্লিয়ার করে দিন।
বাপরে বাপ, স্ত্রী এ কি কাটা খেয়ে নুনের ছেড়া দিচ্ছে, এদিকে আমার বিয়ে হচ্ছে না, আর এ বলছি স্ত্রী। আরে শুনুন, প্রথমত আমি কারো কাছ থেকে কোনো গয়না বানাই, আর দ্বিতীয়ত আমার তো স্ত্রী নেই। স্ত্রী আমি আমি আরে এদিকে, আরে দেখুন দেখুন, সামনে আসবেন না বলছি, সামনে আসবেন না বলছি, সামনে আসবেন না।
বিলটা আমাদের। বিলটা দিন। বিলটা আপনি
আপনার শুনুন, আমার কথা শুনুন, আমার কথা শুনুন তো, আপনাদের মুখ আপনাদের মুখ দেখে মনে হচ্ছে আপনারা সবাই পেট ভরে খাওয়া দাওয়া করে থাকেন, যে খালি পেটে মানুষের মেজাজ কিরকম হয় সেটা জানেন না।
আমাদের বিলটা
দেখুন আমার কিন্তু হয়ে যাবে, হয়ে যাবে।
চেয়ার ভালো না ওইটা,
বাবা মারবেন না,
বিলটা দিন আমাদের, বিলটা দিয়ে দিন তাড়াতাড়ি।
মারবেন না, আরে মারবেন না। ও বাবা গো,
লিপস্টিক লাগে।
বাবা, থামুন থামুন, খালি পেটে দেখি মানুষ হয় না। আচ্ছা আপনারা সবাই বসুন, আর কত বিল বলুন, দিয়ে দিচ্ছি, তাও বসুন বসুন। আহ কি তা আপনার কত হয়েছে?
তিরিশ টাকা হয়েছে আমার।
তিরিশ টাকা। আপনি এই দশ টাকাটা রাখুন।
না না, এই বাকিটা কি রাখা হবে না, আমাকে পুরোটা দেন।
আরে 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 বুঝুন, আমি উদয় নেই তাও আপনাকে বিল দিচ্ছি, এটা রাখুন, বাকিটা পরে দিয়ে দেবো।
না না, এটা হবে না।
একটু একটু মায়া দয়া করুন আমার উপর, এটা রাখুন না, বাকিটা পরে দিয়ে দেবো, সত্যি বলছি দিয়ে দেবো, মায়েরই বলছি দিয়ে দেবো।
এরপরে যদি বাকি নিতে আবার আসতে হয়, বাসন মাজাবো আমার হোটেলের মধ্যে।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। তারপর
কাপড় হয়
কাপড় আলি, আপনার কত টাকা?
ষাট টাকা হয়েছে।
ষাট টাকা। তা আপনাকে তো আমি সুন্দরই বলেছিলাম না? তা আপনাকে পুরোটাই দিলাম, ঠিক আছে? তারপরে আর কি আছে? বাড়ি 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 আপনার কত?
তিন মাসে দুশো টাকা।
এই এক মাসের টাকাটা রেখে দিন। হ্যাঁ দেখুন দেখুন দেখুন, আমার মুখের দিকে একটু চেয়ে দেখুন, কত সুন্দর মুখ, একটু ভোলা ভোলা তো, একটু মায়া দেওয়া করুন না, এটাই
এক মাসের টাকা হবে না, কোনো বাকি হবে না। ঠিক আছে নিচ্ছি, পরের বার যখন আসবো যদি না পাই ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দেবো।
ঠিক আছে ঠিক আছে।
দাদা, আমারটা তাড়াতাড়ি ক্লিয়ার করুন।
ও কে?
গয়নাওয়ালি।
ও আপনি তো কাটা গায়ে নুনের ছিটা দিয়েছেন। আমার তো স্ত্রী নেই, আপনাকে কিভাবে টাকা দেই? ভারী জ্বালায় পড়ে গেল। এই চন্দ্রটা না ভূতের মতো কোথায় জানি উধাও হয়ে গেছে। এই চন্দ্র, চন্দ্র, চন্দ্রকান্ত
এবার আবার কি হলো? এবার আবার কি হলো? হ্যাঁ, এত ডাক ডাকেন কেন?
বাবা, বাবা চন্দ্র, তুমি এতক্ষণ
একবার একশো টেন পায়
হ্যাঁ কি বলুন, তাড়াতাড়ি বলুন,
তুমি তুমি এতক্ষণ কোথায় ছিলে?
আমার কাজ আছে অনেক।
তা ভালো করেছো, তুমি এসে আমাকে বাঁচালে বাবা। আমার কাছে না এই এক পয়সাই আছে, একটা খাবারে কিছু এনে দাও না, এই এই শরীর নিয়ে পারছি না, দয়া করে নিয়ে আসো না কিছু খাবারে।
এক পয়সায় আবার খাবার চাই। আচ্ছা ঠিক আছে, দেখছি এক পয়সায় কি পাওয়া যায়।
এক পয়সা।
আমার বিলটা ক্লিয়ার করে দিন দাদা। আমিও ছাড়ার পাত্রী নই। এখান থেকে বিল না নিয়ে আমি যাবই না। দেখি আমাকে বিল দেয় কিনা। বিল না নিয়ে আমি ছাড়ছি না।
এই নিন, আপনার ভাগ্যটা ভালো আছে যে তাও বাসি মুড়ি পাওয়া গেছে।
এ কি, এ কি চন্দ্র, এ শুধু মুড়ি আর কিছু পেলে না?
নেন, আপনার ভাগ্যে এটাই জুড়েছে। আর কিছু আর কি, এটা জুটেছে তাই বেশি।
আচ্ছা আচ্ছা বেশ দাও, নাই মামা থেকে কানা মামাই ভালো। বাবা চন্দ্র, তুমি তো দেখি দেব মানুষ, ডাবও এনেছো?
হ্যাঁ নিন নিন, আপনাকে একটু কষ্ট হচ্ছিল আমার।
দাও দাও, দাও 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 দাও। তা চন্দ্র,
হ্যাঁ আবার কি হলো?
বুঝলে আসার সময় না এই খাবারের লোভে এবারে লাফিয়ে এসে পড়েছি, মানে এই শরীর নিয়ে মনে হয় না যেতে পারবো। গাড়ির ব্যবস্থা করে দাও না।
গাড়ি? আপনার এই রাস্তায় গাড়ির দরকার? এত আরাম,
আরে দেখো না গাড়ি আসে কিনা এখানে।
এই রাস্তায় কোনো গাড়ি চলে না।
এটা ভারী মুশকিলে পড়া গেল। আচ্ছা আচ্ছা ঠিক আছে চন্দ্র, তুমি অনেক উপকার করেছো আজকে, বুঝলে। একটা লাস্ট অনুরোধ রইল তোমার, এই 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 যে এই গয়না একটু বুঝে দাও না, কখন থেকে মাথা খাচ্ছে, আমি উদয় নই অক্ষয় বাবু, একটু বুঝে দাও না, বুঝে দাও তো।
হ্যাঁ বলুন, বলে ফেলুন, এতগুলো শুনলাম তো একটা আর একটা শুনতে কি। আচ্ছা আচ্ছা, ইনি সত্যি উদয়বাবু নয়, ইনি উদয়বাবুর বন্ধু।
এনার জন্য আপনাকে ছেড়ে দিচ্ছি, পরের বার আসলে নিয়েই যাব।
আপনি আবার কোথায় চললেন?
হ্যাঁ চন্দ্র বাড়ি চলছি রে।
বাড়ি?
চন্দ্র,
আমার
তোমারটা তোমার আবার কি?
বকশিস?
ও বকশিস, সবাই তো আমাকে লুটে নিল, তুমি আবার বাঁচাও কেন?
হ্যাঁ।
আচ্ছা দাঁড়াও দেখি, এই এই এটা রেখে দাও, এটা ঠিক আছে। এতগুলো টাকা দিয়ে দিলাম, উদয়ের কাছ থেকে কি পরে আদায় করতে পারবো? উদয় যা কিপটে, মনে হয় না দিবে। দেখি কোনো কিছু দামি জিনিস পাওয়া যায় যদি সেটা আটক করে রাখি। দেখি তো, তো আমার এই তো সোনার ঘড়িটা বেশ দামি মনে হচ্ছে তো। এটা এটা কি আটক করে রাখি?
আসবে আসবে।
চন্দ্র কোথায় গেল? চন্দ্র,
পুলিশ কোথায় গেল?
পুলিশ আসছে কেন? পুলিশ আসছে, চন্দ্রটা কোথায় যেন হারিয়ে গেছে।
এই হাবিলদার ধর, চোর চোর ধর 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 ধর, তাড়াতাড়ি ধর।
আরে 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 এটা কি করছেন? দেখুন দেখুন মশাই, আমাকে আমাকে ধরবেন না, আমি তো ভদ্রলোক। আরে
তুমি ভদ্র, चोरी करता है, भद्र होने का Natak करता है।
আরে আরে এত বড় অপবাদ!
खबरदार, मार हड्डी को काट दो।
আরে আরে আমি মুড়ি খেয়ে বাঁচিয়েছি, খবরদার মারবেন না।
স্যার দেখুন দেখুন, এই যে ঘড়িটা, এটাই তো সেই চুরি হওয়া ঘড়িটা।
হ্যাঁ,
জীবন বাবুর সিগনেচার কপি করে হ্যামিল্টনের দোকান থেকে চুরি করে এনেছো, তাই না?
সাহেব, আপনি এত ভদ্র হয়ে ভদ্র মানুষকে এভাবে বলতে পারলেন?
ভদ্র
আরে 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 হাবিলদার সাহেব ছাড়ুন না।
ওই সাত তাড়াতাড়ি ধরো,
আরে আরে টানছেন কেন? আরে এটা আমার না, ভেঙে গেলে মুশকিল হয়ে যাবে।
ঘড়ি দিন বলছি,
আর দিচ্ছি, থামুন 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 তো, দিচ্ছি। হ্যাঁ, এটা সেই হ্যামিল্টনের ঘড়ি। এটা নিবেন? এটা নিন না, আমাকে শুদ্ধ টানছেন কেন? আমি কি, আরে আমি কি সোনার চেন নাকি আমাকে ধরে টানছেন শুদ্ধ?
বেশি কথা না বলে ঘড়িটা দিন,
আরে তা সোনার অক্ষয় বটে, কিন্তু মা বাবা আর আমার হবু বউয়ের কাছে। আরে আর দিচ্ছি তো, আর নিন।
ঘড়িটা দিন।
তা আমাকেও যদি নিয়ে যেতে চান নিয়ে যেতে পারেন, শরীরে আমি যেতে পারবো না একা একা। বাবা,
चोरी करता है ना तुम, तुमको चलो थाने में खातिरदारी करता अच्छा से, चलो।
দাঁড়াও। বাবা, সবাই আমাকে কত ভালোবাসে। এই ম্যাজিস্ট্রেটের ভালোবাসা যদি কোনো মতে এড়াতে পারি, এ যাত্রায় আমরা বেঁচে যাব। হ্যাঁ, যদি রোজ জোটে এমনই বিনে পয়সার ভোজ।
Stranded in the open, dried out tears of sorrow, lacking all emotion, staring down the barrel, waiting for the final gates to open to a new tomorrow, moving with the motion, following the light that sets me Final gates to open to a new tomorrow. Moving with the motion,
Toma, toma, toma.